জিকিরের মজলিসে জান্নাতের ছায়া পড়ে, আর গুনাহের মজলিস জাহান্নামের ছায়া পড়ে। নাশকরি করলে আল্লাহ নেয়ামত ছিনিয়ে নেয়। আমি ছোট্ট এক মানুষ, সারা বাংলাদেশের যে মসজিদে আমার স্থায়ী মসজিদ হবে, জায়গা যেদূর এদূর মানুষ, আমি ছোট্ট মানুষ। এটা চাই টেকনাফ হোক আর তেতুলিয়াত হোক, কিন্তু এটা আমার লক্ষ্মীপুর, এটা আমার কি? এখানে আসরের পরে কদর নেই, জুমার পরে কদর নেই। এই কদর না করতে না করতে চলে গেছি লক্ষ্মীপুর। শুধু বাবার কবরের পাশে হওয়ার কারণে আসি। আব্বা আমার কবর আমার এই শহরে, এই অঞ্চলে, এই জন্য আমি আসি, নয় ফিরেও তাকাইতাম।